আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি সম্পূর্ণ নিজের মনের মতো আইর মাছটা রান্না করব। আম্মু রান্না করে বড় বড় পিস করে, কিন্তু আমি আজকে দো পেঁয়াজা টাইপের করব, কিন্তু খুবই স্বাদ হবে ইনশাল্লাহ। এখন দেখা যাক আব্বু আমাকে বকা দেয় না অ্যাপ্রিসিয়েট করে। তো এখানে আমি ধনিয়া গুঁড়ো আধা চামচ, জিরা গুঁড়ো আধা চামচ, লবণ এক চা চামচ, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটার কিউব দিয়েছি, মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো হাফ চা চামচ করে দিয়ে দিছি। এটা আমি এখন ভালো করে কষায়ে ভুনে নিব। চুলা জ্বালায় দিলাম, খুন্তি। দেখা যাক আজ আমার নসিবে কি আছে। হয় আব্বু অ্যাপ্রিসিয়েট করবে, আদারওয়াইজ এখন আমার নসিবে আজকে যেটা আছে সেটাই হবে। প্রথমে আমি মশলাটাকে ভালো করে কষায় নিচ্ছি। মশলাটা কষাচ্ছি, এর মধ্যে মাছটা দেখি আপনাদের। আর মাছ আম্মু তো পারলে বড় বড় পিস করে, কিন্তু আমি আজকে কেটে নিয়েছি। কেটে এটাকে ভুনা করব। একটু ভয়ও লাগতেছে যে আব্বু বকা দিবে কিনা, এতটুকু করে পিস করেছো, এটা কোনো পিস হইলো জানি না। আচ্ছা দেখা যাক, হোপ ফর the best. এখানে আমি আম্মুর বানানো একটা সিক্রেট রেসিপির মশলা দিচ্ছি, ওটা আমি অন্য সময় আপনাদের সাথে শেয়ার করব। এর মধ্যে মাছটা আমি ঢেলে দিব। বিসমিল্লাহ। এটাকে আমি এখন ভালো করে কষাবো, বেশ সময় নিয়ে আস্তে আস্তে কষাবো। একটু সময় দেব, একটু সময় দিয়ে কষালে ইনশাআল্লাহ স্বাদটা ভালো হবে। এখন দেখা যাক কেমন হয়। এটা আমি বেশ কিছুক্ষণ ধরে কষাচ্ছি, কষায়ে কষায়ে মাছটা রান্না করছি। মাংসের যা যা মশলা, আমি মাংসের মশলা দিয়ে আইড় মাছ, বোয়াল মাছ, এই মাছগুলো বেসিক্যালি রান্না করি। কষানো হয়ে গেলে আমি গরম পানি দেব মাছে। তেলটা উঠে আসতেছে, ওই মোমেন্টে আমি গরম পানি দিয়ে দেব। আমি সব সময় চেষ্টা করি তরকারিতে গরম পানি ব্যবহার করা। এই যে বিসমিল্লাহ।
গরম পানিটা দিয়ে দিলাম। যে আয়ের মাছটা হয়ে যাচ্ছে, ফুটছে। এখন আমি আয়ের মাছগুলো ঢেকে দিব গরম পানি দেওয়ার পরে। একদম গা মাখা গা মাখা একটা ঝোল হবে, আঠালো ঝোল। আমি আরেকটু ঝোল কমলে আর মাছটা নামিয়ে ফেলবো।
কেমন লাগলো আজকে আমার এই রান্নাটা জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।